রংপুর রাইডার্সের বিপক্ষে দুই জানুয়ারি রাতে ম্যাচে আঙ্গুলে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন মুশফিকুর রহিম। ইনজুরি নিয়ে মাঠ ছাড়ার পর সেদিন আর মাঠে ফিরতে পারেননি তিনি। তবে ওই ম্যাচের শেষের পরে অবশ্য জানা গিয়েছে মুশফিকের চোটের সর্বশেষ খবর। এবারের bpl এ এখন পর্যন্ত তেমন ভালো পারফর্ম করতে পারেননি মুশফিক। দুই ম্যাচ খেলে করেছেন কেবল আঠাশ রান। এই অফ ফর্মের মধ্যেই উইকেট কিপিং করতে গিয়ে আঙুলে চোট পায়। চোট পেয়ে তিনি মাঠও ছাড়েন। পরে পুরো ইনিংস কিপিং করেছেন প্রীতম কুমার। মুশফিকের চোটের সর্বশেষ খবর নিয়ে গতকাল ম্যাচ শেষে কথা বলেছেন দলটির কোচ মিজানুর রহমান বাবুল। সংবাদ সম্মেলনে বরিশালের এই কোচ জানান, খেলার মতো ফিট আছেন মুশফিক। মুশফিকের চোট নিয়ে মিজানুর রহমান বলেন, আপনারা তো জানেন ওর আঙ্গুলে ইনজুরি আছে, কিন্তু আলহামদুলিল্লাহ ও ঠিক আছে। বরিশালের আসন্ন ম্যাচে মুশফিক থাকবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, হ্যাঁ খেলবে। মুশফিক অফ ফর্মে প্রভাব ফেলেছে বরিশালের পারফরমেন্সে। আসরের প্রথম ম্যাচে বড় রান তাড়া করতে হিমশিম খেতে হয়েছে দলটিকে। দ্বিতীয় ম্যাচে রংপুরের বিপক্ষে কোনো পাত্তাই পায়নি ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আগামী ছয়ই জানুয়ারি সিলেটে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে বরিশাল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।